তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি যে রচনাটি আলোচনা করব তার শিরোনাম হল নাগরিক অধিকার ও কর্তব্য। রচনাটি সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে যাতে সবাই সহজে বুঝতে পারো। আর যারা রচনাটির PDF চাও তারা ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারো। তো চলো শুরু করি আজকের রচনা। ভূমিকা। মানুষ সামাজিক জীব। সমাজবদ্ধভাবেই মানুষকে বসবাস করতে হয়, আর একত্রে বসবাস করতে গিয়েই সৃষ্টি হয়েছে রাষ্ট্রের। প্রতিটি রাষ্ট্রের নাগরিকদের রয়েছে অধিকার ও কর্তব্য। রাষ্ট্রের স্থায়ী বসবাসকারীদেরকে নাগরিক বলা হয়। রাষ্ট্রের সকল সামাজিক ও রাজনৈতিক অধিকার ভোগ করার সাথে সাথে রাষ্ট্রের প্রতি নিজস্ব দায়িত্ব কর্তব্য পালন করে যারা, তারাই নাগরিক। সমাজ পরিবর্তনের সাথে নাগরিক এবং নাগরিক দায়িত্ব কর্তব্যের ধারণাও পরিবর্তিত হয়ে থাকে। তাই আজ নাগরিক অধিকার ও কর্তব্যের পরিধি আরও বহুগুণে বৃদ্ধি পেয়েছে। নাগরিক। প্রাচীন গ্রিসে গঠিত নগর রাষ্ট্রের শাসনকার্যে যারা সরাসরি জড়িত থাকত তাদেরকে নাগরিক বলা হতো। নাগরিক শব্দটি নগর শব্দ থেকে এসেছে। নাগরিক বলতে সাধারণ অর্থে নগরের অধিবাসীকে বোঝায়, তবে বিশেষত একটি রাষ্ট্রের অন্তর্গত সকল জনসাধারণকেই নাগরিক বলা হয়। অ্যারিস্টটলের মতে সেই ব্যক্তি নাগরিক যে নগর রাষ্ট্রের শাসন কার্যে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্র এখন আর নেই। বিশ্ব ব্যবস্থা এখন অনেক পরিবর্তন হয়েছে। পৃথিবীতে অসংখ্য স্বাধীন রাষ্ট্রের উদ্ভব হয়েছে, ফলে নাগরিকের ধারণাও এখন অনেক আধুনিক হয়েছে। অধ্যাপক লাসিক নাগরিকের সংজ্ঞা দিয়েছেন এভাবে: যে ব্যক্তি রাষ্ট্রের সুযোগ সুবিধা গ্রহণ করে এবং রাষ্ট্রের প্রতি আনুগত্য স্বীকার করে তাকেই নাগরিক বলা হয়। রাষ্ট্র সকল নাগরিকের অধিকার নিশ্চিত করে, আর নাগরিকগণ রাষ্ট্রের প্রতি দায়িত্ব কর্তব্য পালনের মাধ্যমে রাষ্ট্রের কল্যাণকে ত্বরান্বিত করে থাকে। নাগরিক অধিকার। সাধারণ অর্থে অধিকার বলতে ব্যক্তি বিশেষের স্বত্ব, দাবি, আধিপত্য, বিশেষ ক্ষমতা ইত্যাদিকে বোঝায়। কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় নাগরিকের অধিকার বলতে বোঝায় সমাজ ও রাষ্ট্র কর্তৃক স্বীকৃত কতকগুলো সুযোগ সুবিধা যেগুলো ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশে সহায়তা করে। T.H. গ্রিনের মতে নাগরিক অধিকার হচ্ছে যে সকল বাহ্যিক অবস্থা যা মানুষের মানসিক উৎকর্ষ সাধনের জন্য অত্যাবশ্যক। অধিকার ছাড়া নাগরিকের জীবনে বিকাশ ঘটে না, ফলে রাষ্ট্র অগ্রসর হতে পারে না। অধ্যাপক লাস্কি বলেছেন, নাগরিকের অধিকার হচ্ছে সমাজ জীবনে যে সকল সুযোগ সুবিধা বা ব্যতীত ব্যক্তি তার ব্যক্তিত্বের বিকাশ সাধনে সক্ষম হয় না। অর্থাৎ বলা যায় নাগরিক অধিকার রাষ্ট্র কর্তৃক স্বীকৃত এবং এগুলোর সাহায্যে নাগরিক রাষ্ট্রের কল্যাণ সাধনে নিয়োজিত হয়।
অধিকারের প্রকারভেদ। একটি রাষ্ট্রে বসবাস করতে গিয়ে নাগরিক যেসব অধিকার ভোগ করে তাকে দুই ভাগে ভাগ করা যায়, যথা নৈতিক অধিকার ও আইনগত অধিকার। ১. নৈতিক অধিকার। সমাজের ন্যায় নীতিবোধ ও বিবেকের দ্বারা সমর্থিত অধিকারকে নৈতিক অধিকার বলা হয়। যেমন দুস্থদের সাহায্য করার অধিকার, সন্তানের প্রতি পিতামাতার ভরণপোষণের অধিকার ইত্যাদি। নৈতিক অধিকার ভঙ্গ করলে রাষ্ট্র কাউকে শাস্তি দিতে পারে না, তবে এই অধিকার ভঙ্গকারী সমাজ কর্তৃক নিন্দিত হয়। ২. আইনগত অধিকার। যেসব অধিকার রাষ্ট্র কর্তৃক ঘোষিত, স্বীকৃত ও সংরক্ষিত সেগুলোকে আইনগত অধিকার বলে। যেমন জীবন ধারণের অধিকার, সরকারি চাকরি লাভের অধিকার ইত্যাদি। এসব অধিকার ভঙ্গ করলে রাষ্ট্র কর্তৃক শাস্তি ভোগ করতে হয়। আইনগত অধিকারকে নিম্নোক্ত ৬টি ভাগে ভাগ করা যায়। ১. সামাজিক অধিকার, ২. রাজনৈতিক অধিকার, ৩. অর্থনৈতিক অধিকার, ৪. সাংস্কৃতিক অধিকার, ৫. ধর্মীয় অধিকার, ৬. ব্যক্তিগত অধিকার। ১. সামাজিক অধিকার। যেসব অধিকার নাগরিকের সভ্য জীবনযাপনের জন্য প্রয়োজন এবং ব্যক্তিত্ব বিকাশের সহায়ক সেগুলোকে সামাজিক অধিকার বলে। জীবনের নিরাপত্তার অধিকার, সম্পত্তির অধিকার, চিন্তা ও মত প্রকাশের অধিকার ইত্যাদি নাগরিকের সামাজিক অধিকার। ২. রাজনৈতিক অধিকার। এই অধিকারের মাধ্যমে নাগরিক রাষ্ট্র পরিচালনায় সক্রিয়ভাবে অংশগ্রহণের সুযোগ পায়। ভোটদানের অধিকার, নির্বাচন হওয়ার অধিকার, সরকারের সমালোচনা করার অধিকার ইত্যাদি রাজনৈতিক অধিকার একজন নাগরিক ভোগ করে থাকে। ৩. অর্থনৈতিক অধিকার। একজন নাগরিকের অর্থনৈতিক অধিকারের মধ্যে রয়েছে কর্মসংস্থানের অধিকার, অবকাশ যাপনের অধিকার, ন্যায্য মজুরি লাভের অধিকার ইত্যাদি। নাগরিকের অভাব, দারিদ্র্য, বেকারত্ব দূর করার দায়িত্ব রাষ্ট্রের। ৪. সাংস্কৃতিক অধিকার। একজন নাগরিক নিজ দেশের ভাষা, সাহিত্য, ইতিহাস, ঐতিহ্য, আচার আচরণ, কৃষ্টি চর্চা ও সংরক্ষণ করার অধিকার রয়েছে। শিক্ষার অধিকার, ভাষা ও সংস্কৃতির স্বাতন্ত্র্য রক্ষার অধিকার খুবই গুরুত্বপূর্ণ। সকল নাগরিকের সাংস্কৃতিক অধিকার থাকা একান্ত প্রয়োজন। ৫. ধর্মীয় অধিকার। প্রত্যেক রাষ্ট্রেই নাগরিকদের স্বাধীনভাবে ধর্মগ্রহণ, ধর্মপালন এবং ধর্ম প্রচারে অংশ নেওয়ার অধিকার রয়েছে। রাষ্ট্র এক্ষেত্রে কোনো পক্ষপাতিত্ব করতে পারবে না, তাই বলা হয় ধর্ম যার যার, রাষ্ট্র সবার। ৬. ব্যক্তিগত অধিকার। একজন নাগরিকের ব্যক্তিগত জীবনে অনেক অধিকার রয়েছে, যেখানে অন্যের হস্তক্ষেপ কল্যাণ বয়ে আনে না। জীবন রক্ষার অধিকার, গৃহের গোপনীয়তা রক্ষার অধিকার, পরিবার গঠনের অধিকার ইত্যাদি একজন নাগরিক ব্যক্তিগত জীবনে ভোগ করে থাকে।
রাষ্ট্র নাগরিককে এসব অধিকার দিতে বাধ্য থাকে, অন্যথায় সমাজে বিশৃঙ্খলা ও নৈরাজ্য সৃষ্টি হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে নাগরিকের অধিকার সম্পর্কে আলোকপাত করা হয়েছে। আইনের আশ্রয় লাভের অধিকার, সংগঠন করার অধিকার, মত প্রকাশের স্বাধীনতা, শিক্ষা লাভের অধিকার, চাকরিতে সমান সুযোগের অধিকার ইত্যাদি উল্লেখ পাওয়া যায় সংবিধানের ২৬ নং অনুচ্ছেদ থেকে ৪৭ ক অনুচ্ছেদ পর্যন্ত। এসব অধিকার নিশ্চিতকরণের মধ্যেই নিহিত বাংলাদেশের মতো একটি রাষ্ট্রের আগামী দিনের কল্যাণ ও সমৃদ্ধ। নাগরিকের কর্তব্য। একজন নাগরিকের যেমন অনেক অধিকার ভোগ করার সুযোগ আছে, তেমনি রাষ্ট্রের প্রতিও তার দায়িত্ব কর্তব্য রয়েছে। কর্তব্য সম্পাদন না করলে অধিকার ভোগ করা যায় না। একটি রাষ্ট্রে বসবাস করতে গিয়ে নাগরিকদের যেসব কর্তব্য পালন করতে হয় তা নিচে আলোচিত হলো। ১. রাষ্ট্রের প্রতি অনুগত্য। নিজ রাষ্ট্রের প্রতি অনুগত্য প্রদর্শন হল নাগরিকের প্রথম ও প্রধান কর্তব্য। রাষ্ট্রের প্রতি অনুগত্য প্রদর্শনের অর্থ হচ্ছে রাষ্ট্রের মৌলিক আদর্শের প্রতি অনুগত হওয়া এবং রাষ্ট্রের আদেশ নিষেধ মেনে চলা। অনুগত্য ছাড়া রাষ্ট্রের অস্তিত্ব ও স্থায়িত্ব হুমকির মুখে পড়ে। ২. আইন মেনে চলা। রাষ্ট্রের আইন মান্য করা নাগরিকের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব কর্তব্য। সমাজ ও রাষ্ট্রের শান্তি শৃঙ্খলার জন্য রাষ্ট্র আইন তৈরি করে। শুধু নিজে মান্য করলে চলবে না, অন্যকেও আইন মান্য করার উৎসাহিত করা নাগরিকের কর্তব্য। ৩. কর প্রদান করা। সুষ্ঠুভাবে শাসনকার্য পরিচালনা এবং জনকল্যাণমূলক কার্যাবলী বাস্তবায়নের জন্য প্রচুর অর্থের প্রয়োজন। সরকার কর্তৃক নির্ধারিত কর ঠিক সময়ের মধ্যে পরিশোধ করা নাগরিকদের অন্যতম দায়িত্ব। ৪. ভোট প্রদান করা। নিজের বিচার বুদ্ধি অনুযায়ী সৎ ও যোগ্য প্রতিনিধিকে নির্বাচিত করার মাধ্যমে নাগরিকগণ শাসনকার্য পরিচালনায় প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে। তাই সততার সাথে ভোট প্রদান নাগরিকের কর্তব্য। ৫. সেবামূলক কাজের অংশগ্রহণ। রাষ্ট্রীয় উদ্যোগে গৃহীত বিভিন্ন সেবামূলক কাজে অংশগ্রহণ করা একজন নাগরিকের দায়িত্ব। জরুরি অবস্থায় বা দুর্যোগকালে রাষ্ট্রের সেবায় নাগরিকদের এগিয়ে আসা উচিত। ৬. সততার সাথে সরকারি কাজ করা। রাষ্ট্রের উন্নয়ন ও অগ্রগতির কথা ভেবে নাগরিকদের সততা, নিষ্ঠা ও একাগ্রতার সাথে সরকারি কাজ সম্পাদন করতে হবে। অন্যথায় আমলাতান্ত্রিক জটিলতার কারণে রাষ্ট্রীয় অগ্রগতি ব্যাহত হবে। ৭. ছেলে মেয়েদের শিক্ষাদান। শিক্ষাই জাতির মেরুদণ্ড। তাই নিজে শিক্ষিত হওয়া এবং সন্তানদের শিক্ষাদান করা নাগরিকদের কর্তব্য। শিক্ষিত নাগরিক দেশ ও জাতির সম্পদ। উপযুক্ত শিক্ষা ব্যতীত সুনাগরিক গড়ে তোলা সম্ভব নয়।
এছাড়া পরিবারের প্রতি, সমাজের প্রতি নাগরিকের আরও অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে। আত্মসংযম, বিবেক ও বুদ্ধিমত্তা এই তিন গুণের সমন্বয় ঘটিয়ে যারা উপরিউক্ত দায়িত্ব পালনে সক্ষম হয় তারাই একটি রাষ্ট্রের সুনাগরিক হতে পারে। আর সুনাগরিকের দায়িত্ব পালনের মাধ্যমেই একটি রাষ্ট্র ক্রমাগত উন্নতির স্বর্ণ শিখরে পৌঁছাতে পারে। নাগরিক অধিকার ও কর্তব্যের মধ্যকার সম্পর্ক। একজন নাগরিক কর্তব্য পালন ছাড়া তার অধিকার ভোগ করতে পারে না। অধিকার ও কর্তব্য পরস্পরের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। অধিকার কখনো কর্তব্যহীন হতে পারে না। কর্তব্য পালনের মধ্য দিয়েই অধিকার অর্জিত হয়। অধিকার কর্তব্যবোধ দ্বারা সীমাবদ্ধ। আবার একজনের নিকট যা অধিকার, অন্যজনের নিকট তা কর্তব্য। বাংলাদেশ সংবিধানের ২০ ও ২১ নম্বর অনুচ্ছেদে নাগরিক কর্তব্যসমূহ বর্ণনা করা হয়েছে। উপসংহার: ব্যক্তিগত স্বার্থ উদ্ধার যেমন নাগরিক অধিকার নয়, তেমনি স্বেচ্ছাচারী আচরণও নাগরিক কর্তব্য নয়। দেশকে ভালোবাসা, দেশের মানুষের কল্যাণে ব্রতী হওয়াই প্রতিটি নাগরিকের দায়িত্ব কর্তব্য। এই দায়িত্ব কর্তব্য যারা পালন করে তারাই সত্যিকারের দেশপ্রেমিক নাগরিক। বাংলাদেশ দেশপ্রেমিক নাগরিকদের মধ্যে এই অধিকারবোধের ধারণা আরও বিস্তৃত হওয়ার মাধ্যমেই আসবে সর্বাঙ্গীন কল্যাণ ও সমৃদ্ধি। কেবল তখনই সম্ভব হবে সুখ সম্পদে ভরপুর উন্নত বাংলাদেশ গড়ে তোলা।
নিয়মিত রচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রয়োজনীয় রচনা পেতে রচনার নাম লিখে কমেন্ট করুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।